কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা নিতে চান তাদেরকে বলবো আমরা এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটা দেখেন কি পরিমাণ আলো। এই torch জুমিং সিস্টেম, এগুলা পাওয়ারফুল, অনেক হেভি torch. এই torch টা কিন্তু বাজারে বেশি চাহিদা। তবে এই torch টাতে প্রথম প্রথম কিন্তু কপি বাইর হয় নাই, এখন কিন্তু কয়েকটা ভেরিয়েন্টের কপি বাইর হয়ে গেছে। দুটো প্রোডাক্ট দেখতে একই হলো, কোয়ালিটির মধ্যে বেশ কম। মুসাফির ইলেকট্রনিক্স আজকেও বরাবরের মতো কিছু অরিজিনাল বাজারের সেরা অথেন্টিক নির্ভেজাল জুমিং torch নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়া। আপনার সামনে যে torch দেখতে পাচ্ছেন সবগুলা জুম torch. এই যে এই torch আপনাদের বিভিন্ন সাইডে বিভিন্ন দাম দিয়ে আপনাদের থেকে অনেক টাকা নিয়ে নিচ্ছে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট দিচ্ছে না। এখন এখানে কোনটা কোয়ালিটি, কোনটা কপি মাল, কোনটা অরিজিনাল মাল, এগুলা আমি আজকে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমি যে প্রোডাক্টটা নিয়ে এখন আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে একদম বাজারে একটা ভাইরাল প্রোডাক্ট। এই যে ছোট একটা প্রোডাক্ট, যে torch টা আজ থেকে মিনিমাম পাঁচ ছয় বছর পর্যন্ত এই প্রোডাক্টটা বাজারের চাহিদার তুঙ্গে। এটা ছোটখাটো হওয়ার কারণে সবাই খুব ইজি ভাবে ইউজ করে এবং দামটাও রিজনেবল হওয়ার কারণে এই প্রোডাক্টটা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থেকে যায়, যে কেউ ইউজ করতে পারে। এই প্রোডাক্টটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে অরিজিনাল লিথিয়াম ব্যাটারি বারোশো মিলি এমএএইচ এর। এটা হচ্ছে জিপি পাঁচশো এগারো মডেল। এই প্রোডাক্টটা জুমিং সিস্টেম, এটা জুম করা যায়। আমি যদি এটা চার্জিং সিস্টেমটা বলি, এটা হচ্ছে আপনার মাইক্রো একটা চার্জার কেবল সাথে দেওয়া আছে, এখানে সুইচ আছে, এখানে ফিতা আছে। আমি যদি চালু করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা আলোটা একদম ছোট থেকে বড়, বড় থেকে ছোট করা যাবে। সিগন্যাল সিস্টেম আছে, আবার এটা চার্জ লাইট সিস্টেম আছে। এই প্রোডাক্টটার দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা চাইলে আপনারা আমাদের থেকে সংগ্রহ করে রাখতে পারেন। যারা আরেকটু বড় সড়ো প্রোডাক্ট নিতে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। তবে বন্ধুরা, আমি ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলি, আপনারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিন্তু শেষে এমন কিছু প্রোডাক্টের সন্ধান দিব যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই প্রোডাক্টগুলোর সন্ধান আমরা ভিডিওর শেষে দিব, এই জন্য আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা হচ্ছে দুই হাজার মিলি এমএএইচ এর ব্যাটারি। এটা একটা জুমিং torch, এই যে জুম করা যাচ্ছে, এটা ম্যাগনেট সিস্টেম torch. আপনারা যারা মেকানিক্যাল কাজ করেন অথবা যারা ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাইলে আপনারা এই প্রোডাক্টটা ম্যাগনেট থাকার কারণে এভাবে ঝুলাই দিবেন। এটা যখন আপনি চালু করে দিবেন তাইলে আপনার হাতে এটা ধরে রাখতে হবে না। দেখাই এটার আলোটা একদম স্মুথ, দেখেন কি পরিমাণ আলো। আসলে দোকানে এখানে পর্যাপ্ত পরিমাণ আলো থাকার কারণে আলোর ধারণাটা আমি আপনাদেরকে কিভাবে দিতে পারতেছি বুঝতে পারতেছি না। এটা প্রথমে হাই, তারপরে লো, তারপরে হচ্ছে সিগন্যাল, তারপরে হচ্ছে চার্জ লাইট। এই যে চার্জ লাইট অনেক পাওয়ারফুল একটা চার্জ, যেটা এক হাজার বারোশো টাকা দামের চার্জ লাইটের মতো আপনাকে এটা আলো দিবে। আর তাছাড়া এটা ব্যাটারিটা দুই হাজার মিলি এমএএইচ হওয়ার কারণে আপনি অনেক লং টাইম একটা ব্যাকআপ করতে পারবেন। এটার দাম হিসাবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম ছয়শো টাকা। বন্ধুরা, এখন যে torch টা সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিব, এটা একটা জুমিং torch. এটার আলোটাও কি পরিমাণ দেখেন, অনেক পাওয়ারফুল একটা torch. এখানে প্রত্যেকটা কোয়ালিটিফুল torch এর রিভিউ নিয়ে আমি আপনাদের সামনে দেখাচ্ছি, কারণ বাজারের যে প্রোডাক্টগুলো ভাইরাল, যে প্রোডাক্টগুলো একটু কোয়ালিটিফুল, ওগুলা বেছে বেছে এনে আপনাদেরকে এগুলা রিভিউ দিচ্ছি। একটু তিনটা মোডে ইউজ করা যায়। এটার চার্জিং সিস্টেমটা যদি বলি, এটা টাইপ সি চার্জিং। তবে বন্ধুরা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াটারপ্রুফ। এটা কলমের মতো ক্লিপ আছে, এটা চাইলে আপনি পকেটে আটকে রাখতে পারেন। দুই হাজার মিলিঅ্যাম্পিয়ার থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের অনেক পাওয়ারফুল লিথিয়াম একটা ব্যাটারি, যে পাওয়ারফুল ব্যাটারির কারণে আপনারা অনেক কম ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা চার্জিং কেবল পেয়ে যাবেন। এখন যারা এই ধরনের একটা ভাইরাল প্রোডাক্ট নিতে চান, এই প্রোডাক্টও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই প্রোডাক্টটা কিন্তু অনলাইন সাইডে অনেক দাম দিয়ে বিক্রি হচ্ছে, তবে আমাদের থেকে নিলে আপনারা অনেক টাকা সাশ্রয় হবে। এটাকে অনেকটা হ্যামার torch বলে। এটা যারা কোনো কিছু ভাঙতে চায় অথবা কোনো কিছুতে আঘাত করতে চায়, এটা এটা দিয়ে আঘাত করলে দ্রুত সময়ের মধ্যে এটা আপনি কাজটা শেষ করতে পারবেন। এটার ভিতরে একটা কাটার আছে, আপনি কোনো কিছু যদি কাটতে হয় তাহলে এই কাটারটা দিয়ে খুব সহজে কেটে নিতে পারবেন। এটাতে টাইপ সি চার্জার সাথে আছে। এটা হচ্ছে ইউএসবি, এটা ইউএসবি হচ্ছে এটা পাওয়ার ব্যাংক। এটা চাইলে আপনি এখান থেকে মোবাইলটা চার্জ করে নিতে পারেন। এটা আলুটা অনেক হেভি পাওয়ারফুল একটা আলু, আর লো সিগন্যাল। এটা তো চার্জ লাইট সিস্টেম আছে। এই প্রোডাক্ট খুব ভালো, এটা অনেক রিজনেবল একটা দাম। এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের থেকে নেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। এখন বন্ধুরা, আমরা প্রথমে আপনাদেরকে বলছি, ভিডিওর শেষে কিন্তু আকর্ষণীয় একটা জিনিস দেখাবো। তবে আমি যে আকর্ষণীয় জিনিসগুলো রাখছি এগুলো আমরা ভিডিওর শেষে রাখছি। যেটা এই প্রোডাক্টটা, আরেকটা প্রোডাক্ট আছে এটা, আরেকটা প্রোডাক্ট আছে এটা, আরেকটা প্রোডাক্ট আছে এটা। এই প্রোডাক্টগুলো বাজারে বেশি সচরাচর চলে, তবে বেশি চলার কারণে এগুলাতে কোয়ালিটি কয়েকটা গ্রেডের হয়ে থাকে। তবে কোনটা আসল কোনটা নকল সেটা আমি আপনাদেরকে আস্তে আস্তে জানানোর চেষ্টা করব। আমি যদি এই প্রোডাক্টটা সম্পর্কে বলি, এটা একটা অনেক পাওয়ারফুল একটা torch. এই প্রোডাক্টটা আপনারা অনলাইন সাইডে দেখবেন, এটা কোনো কিছুর সাথে আটকে দিয়ে ঝুলিয়ে ইউজ করা যাবে, অনেকটা লকার সিস্টেমের মতো। এটা হচ্ছে উদাসী ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই যে উদাসী এখানে লেখা থাকবে, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটা হচ্ছে দুই থেকে চার ঘন্টা চার্জ দিলে প্রায় বারো থেকে পনেরো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা আলুটা যদি দেখাই, এই যে দেখেন কি পরিমাণ আলু। আসলে ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো অনেকটা চাইনিজ প্রোডাক্ট থেকে কোয়ালিটিফুল হয়ে থাকে। এই যে এটা জুমিং সিস্টেম, আর তাছাড়া এটা যদি আমি সিগন্যাল হিসেবে ইউজ করি, লো হিসেবে ইউজ করলেও পারবেন। আর চার্জ লাইট, যেটা আমরা সচরাচর চার্জ লাইট হিসেবে ইউজ করি। তবে বন্ধুরা, এটাতে আর একটা মজার বিষয় হচ্ছে, সাথে একটা ক্যাপ দেওয়া আছে। এই ক্যাপটা যখন আপনি এখানে মুখের মধ্যে আটকাই দিবেন, আটকাই দিয়ে যখন আপনি সুইচটা দিবেন, তখন আপনি আরো পাওয়ারফুল, আলোটা আরো ছড়াই যাবে। এটা আপনি চার্জ লাইট হিসেবে ইউজ করতে পারেন। এটা এভাবে বসায় দিয়ে অথবা এভাবে ঝুলাই দিয়ে আলোটা আপনি নির্দিষ্ট স্থানে ফেলতে পারবেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এখন আরেকটু পাওয়ারফুল, আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা নিতে চান তাদেরকে বলবো আমরা এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটা দেখেন কি পরিমাণ আলো। এই torch গুলা জুমিং সিস্টেম, এগুলা পাওয়ারফুল, অনেক হেভি torch. এটা সিগন্যাল সিস্টেম আছে, এটা চার্জিং ইন্ডিকেটর, কতটুকু চার্জ আছে নাই এটা আপনারা বুঝতে পারবেন। এটা চার্জিং পোর্টটা হচ্ছে টাইপ সি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা torch. ব্যাটারিটা অনেক হেভি পাওয়ারফুল। এই torch টা যারা আমাদের থেকে নেবেন তাদের জন্য রাখবো আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা আরেকটু কোয়ালিটি, আরেকটু ডিজাইনেবল প্রোডাক্ট নিতে চান তাদেরকে আমি বলবো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। এটা দেখতে একই রকম হলে এটাতে আরেকটু উন্নত মানের পাওয়ারফুল ব্যাটারি, এটার আলোটা লুমেন্সটা ভালো দিচ্ছে, যার কারণে এই যে দেখেন এটা লুমেন্সটা ভালো হওয়ার কারণে আলোটা এই যে এখন একদম পুরা এলাকা আলোকিত করতে পারেন, অথবা একটা একদম নির্দিষ্ট প্রায় দুই আড়াই কিলোমিটার পর্যন্ত এটা আলোটা কভার করে। এই যে এখানে দেখতেই তো পাচ্ছেন কি পরিমাণ আলু। এটা আলোটা লো করতে পারবেন, আরো লো, একদম সিগন্যাল, একটু কম সিগন্যাল, আবার বন্ধ বন্ধ করা যাবে। এটাতে ডিসপ্লে আছে, এই যে এখানে একটা ডিসপ্লে আছে, চার্জিং কত পার্সেন্ট চার্জ আছে আপনারা এটা সহজে বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর তাছাড়া এটাতে পাওয়ার ব্যাংক আছে, এটা অনেক হেভি পাওয়ার পাওয়ারফুল একটা পাওয়ার ব্যাংক দিছে, যার কারণে আপনারা আপনাদের হঠাৎ এমার্জেন্সি মোবাইল চার্জ শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার ফোনটা আপনি খুব দ্রুত সময়ের মধ্যে চার্জ করে নিতে পারেন। এই যে খুব দ্রুত সময়ের মধ্যে চার্জ হয়ে যাচ্ছে। এটা অনেক হেভি হেভি পাওয়ারফুল। এই torch গুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। সর্বশেষ যে প্রোডাক্টটা, যে ভাইরাল প্রোডাক্টটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, এই যে এই torch টা, এই torch টা কিন্তু বাজারে বেশি চাহিদা, বেশি চলতেছে এই torch টা। তবে এই torch টাতে প্রথম প্রথম কিন্তু কপি বাইর হয় নাই, এখন কিন্তু কয়েকটা ভেরিয়েন্টের কপি বাইর হয়ে গেছে। তবে আমরা দুইটা প্রোডাক্ট রাখছি, দুইটা প্রোডাক্ট দেখতে একই হলো, কিন্তু ব্যাটারি এমএএইচ এর মধ্যে বেশ কম আছে, কোয়ালিটির মধ্যে বেশ কম আছে। যেটা আপনার অরিজিনাল প্রোডাক্ট সেটাতে এখানে উদাসী ব্র্যান্ডের হয়ে থাকে। উদাসীটা হচ্ছে বাজারে একটা ভাইরাল প্রোডাক্ট। এই যে এখানে লেখা থাকবে উদাসী made in India, charging time কত, ব্যাকআপ টাইম কত, এখানে ডিটেলস লেখা থাকবে। দুই থেকে চার ঘন্টা যদি আপনি চার্জ দেন এটা ফুল চার্জ হয়ে যাবে। এটা মিনিমাম আপনি মিডিয়াম দিয়ে যদি ইউজ করেন মিনিমাম আপনার বারো থেকে পনেরো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে। আর তাছাড়া এটা ব্যাটারি এমএএইচ হচ্ছে আপনার আট হাজার পাঁচশো মিলি এমএএইচ এর ব্যাটারি ইউজ করার কারণে হেভি পাওয়ারফুল। এটা যদি আমি আপনাদেরকে চালু করে দেখেন, এই যে এই যে দেখেন, আবার এটা হচ্ছে আপনার এই যে আলোটা বড় ছোট করা যায়, তিন চার রকম অপশন আছে এটাতে ইউজ করার জন্য, আপনি যেভাবে চান ওভাবে ইউজ করতে পারেন। প্রোডাক্টটা আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ আছে। ইনশাআল্লাহ যারা অরিজিনাল প্রোডাক্টটা নেবেন তারা অবশ্যই আমি বলবো এই প্রোডাক্টটা নিতে। পাশাপাশি এটার কপি, এটা এই প্রোডাক্টটা এটা একটু হালকা, আপনারা দুটো একসাথে করলে বুঝতে পারবেন। এটা ব্যাটারিটা এমএসটা কম, এটা আপনি বাজারে এভেলেবেল সব জায়গায় পাবেন। দামের মধ্যে একটু পার্থক্য আছে, দেখতে একই রকম রকম হলো, কোয়ালিটির ভিতরে আকাশ পাতাল ডিফারেন্স আছে। এটা যখন আপনারা দুইটা একসাথে হাতে নেবেন তখন এটার কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন। এই প্রোডাক্টটা চার্জিং ব্যাকআপটা অত ভালো না, যেহেতু ব্যাটারিটা দুর্বল ইউজ করছে। এটা ব্যাটারিটা অনেক পাওয়ারফুল, এটাতে চাইলে আপনি মোবাইল ফোনও চার্জ দিতে পারেন বরাবরের মতো। এটা তো আপনার টাইপ সি চার্জার একদম পাওয়ার ব্যাংক ইউজ করা হয়েছে। এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি আমি বলি, এই প্রোডাক্টটার দাম রাখছি মাত্র আমরা এগারোশো টাকা। এই যে কপি নর্মাল প্রোডাক্টটা এগারোশো টাকা দিয়ে পেয়ে যাবেন। যদি একটু বাজেট, আপনি যদি সামান্য বাজেট বাড়ান তাহলে আপনি অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। অনলি পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তাইলে আশা করি দুইটা প্রোডাক্টের পার্থক্যটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করে নিতে পারবেন। কারণ আমাদের অর্ডারের সিস্টেমটা হচ্ছে অবশ্যই কুরিয়ার খরচ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। আমরা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে এই প্রোডাক্টগুলা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। পরবর্তী আরেকটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।